উঠোন জুড়ে প্রাণোচ্ছল দৌড়াদৌড়ি করা ফুটফুটে শিশুটির নাম আফিয়া।
এই আফিয়ার ঘটনা সারা দেশের মানুষের অন্তরকে কাঁপাতে পারলেও কাঁপাতে পারে নাই তার পাষাণ পিতা মোজাফফরের মনকে। প্রিয় দেশবাসী, আপনারা পুরো ভিডিও দেখেন না, তাই আমি আমার মেসেজটা আগেই দিয়ে দিচ্ছি, তারপরে যা হয় হোক। দেশে অনেক ব্যক্তি আছেন যারা মানব কল্যাণে কাজ করেন এবং অনেক ইউটিউবার ভাই আছেন এবং ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর আছেন যারা অসহায় মানুষদের পাশে দাঁড়ান। এবং সেই সাথে আমি যশোরবাসীকেও অনুরোধ করব, আপনারা দয়া করে মেহেরবানি করে এই অসহায় বোনটির পাশে দাঁড়াবেন ইনশাআল্লাহ। ঘটনা অনেকেই জানেন আবার জানেন না, তাই আমি সবাইকে অনুরোধ করব পুরো ভিডিও দেখার জন্য। ঘটনা বলার আগে আফিয়ার পাষাণ পিতার মতো বাংলাদেশে আরও হাজারো পাষাণ পিতা রয়েছেন, আমি তাদেরকে কয়েকটা কথা বলতে চাই, আপনারা শুনুন। এই বাবা নিজের অজ্ঞতা আর কুসংস্কারের কারণে নিজের রক্তে মাংসের সন্তানকে অস্বীকার করেছে, এটা তার হৃদয়হীনতার বড় প্রমাণ। বাবা মানে আশ্রয়, সুরক্ষা ও ভালোবাসার প্রতীক, কিন্তু যে মানুষ সন্তানকে কোলে নিতেও রাজি নয় সে আসলে বাবা নামের যোগ্যই না। যে বাবা সন্তানের রং দেখে সন্দেহ করে সে আসলে সমাজের কুসংস্কার ও অজ্ঞতা ও গুজবের দাস। জ্ঞানহীন লোকেরা প্রায় সত্যকে না জেনে ভুল সিদ্ধান্ত নেয়। শিশু যেভাবে জন্ম নিক, চামড়া কালো, সাদা, দাগযুক্ত বা অস্বাভাবিক, এটা আল্লাহর সৃষ্টি। তাকে অস্বীকার করা আল্লাহর নিয়ামতের প্রতি অকৃতজ্ঞতা। শিশু সাদা রং নিয়ে জন্মালো, সে দোষী নয়, দোষী হলো সেই বাবা যে তার নিজের অজ্ঞতার কাছে হেরে গেল। স্ত্রীকে সন্দেহ করে তালাক দেওয়া এটা কোনো সমাধান নয়, এটা জুলুম, আর জালিমকে আল্লাহ ভালোবাসেন না। প্রিয় দেশবাসী, ঘটনাটি হলো যশোর সদরে বাউলিয়া গ্রামে। এ আফিয়ার দোষ কি জানেন? তার দোষ একটাই, সে সাদা চামড়া এবং সাদা চুল নিয়ে, অর্থাৎ বিদেশির মতো আকৃতি নিয়ে জন্মাইছে, এটাই তার দোষ। এজন্য তার বাবা তাকে অস্বীকার করেছে। শুধু অস্বীকারই করেন নাই, সে মেয়েকে জন্মের পর থেকে একটা বারের জন্যেও কোলে পর্যন্ত নেয় নাই। শুনুন তার মায়ের মুখ থেকে।
একে একটু বাচ্চাটার একটু কোলে কি নেবে না? সবাই তো প্রথমেই তো বাচ্চাটার দেখে বাপেই তো কোলে নেই নাকি, বাপে কোনোদিন কোলে নিলে না।
এখন আপনারাই বলুন, কি দোষ ছিল এই নিষ্পাপ শিশুটির? কে বোঝাবে তার সেই পাষাণ পিতাকে? আমার কথা কি সেই পাষাণ পিতার কানে পৌঁছাবে?